Hello students, welcome to my channel, please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব সর্বনাম শব্দ কিম সম্পর্কে। পূর্বের ক্লাসে আমি পুংলিঙ্গের রূপটা আলোচনা করেছি, কিন্তু আজকের ক্লাসে আমি স্ত্রীলিঙ্গের রূপটা আলোচনা করব। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। দেখো, এখানে পয়েন্ট করেছিলাম পুংলিঙ্গ, এটা আগের ক্লাসে আমরা করে ফেলেছি। আজকে আমরা আলোচনা করব স্ত্রীলিঙ্গ। তাহলে স্ত্রীলিঙ্গে কিম শব্দরূপটা কেমন ভাবে প্রয়োগ হয়, তার রূপগুলো কেমন হয়, সেটা আমরা এখন দেখব। তাহলে দেখো, প্রথমে কিন্তু স্ট্রাকচার আমি তৈরি করে রেখেছি। বচন হচ্ছে তিনটি, এক বচন, দ্বিবচন, বহুবচন। বিভক্তি কয় প্রকার? বিভক্তয়ঃ সপ্তহ, সাতটি বিভক্তি। দেখো, প্রথমা বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, চতুর্থী বিভক্তি, পঞ্চমী বিভক্তি, ষষ্ঠী বিভক্তি, সপ্তমী বিভক্তি, তাই না? তাহলে এতদূর আমরা কিন্তু বুঝতে পেরেছি। এরপর রূপটা কেমন হবে সেটা দেখব। দেখো, কা, কে, কাহা, কাম, কে, কাহা, কয়া, কাভ্যাম, কাভিহি, কস্যৈ, কাভ্যাম, কাভ্যঃ, কস্যাः, কাভ্যাম, কাভ্যঃ, কস্যাः, কয়োঃ, কাশাম, কস্যাম, কস্যাম, কয়োঃ, কাশু, এটা একটু ঠিক করে দিই। দেখো, কা কে কাহা, কাম কে কাহা, কয়া কাভ্যাম কাভিহি, কস্যৈ কাভ্যাম কাভ্যঃ, কস্যাহ কাভ্যাম কাভ্যঃ, কস্যাহ কয়ঃ কাশাম, কস্যাম কয়ঃ কাশু। এত সুন্দর একটা রূপ। দেখো সেখানে যেমন পুংলিঙ্গে পড়েছিলাম সেখানে কেভ্য ছিল, এখানে কাব্য আছে, এখানে তো কাভ্যাম কাভ্যাম এগুলো কিন্তু সব একই আছে। সেখানে পুংলিঙ্গে ছিল কি, এখানে দেখো কসময়, চতুর্থীতে কি ছিল কসময়, এখানে কি রয়েছে কস্মৈ, ওখানে ছিল ষষ্ঠীতে কস্যাহা, এখানে রয়েছে কস্যাহা, তাই না? সেখানে সপ্তমীতে ছিল কস্মিন, এখানে রয়েছে কস্যাম। একটু তফাৎ রয়েছে, বাকি পুরোটাই কিন্তু একই। এখানেও তার মিনিংটা একই হবে। কা বলতে এখানে কে স্ত্রীলিঙ্গে প্রয়োগ হয়েছে, কয়া বলতে কার দ্বারা, কস্যই বলতে কার উদ্দেশ্যে, কস্যাহা মানে কার, তাই না? এই দেখো কাশাম কাদের, কিন্তু স্ত্রীলিঙ্গে এটা বোঝা গেছে। তাহলে স্টুডেন্টস দেখো অতি সহজ একটা শব্দরূপ আমরা স্ত্রীলিঙ্গের রূপটাও জেনে ফেললাম আজকে। তোমাদের কাজ কি হবে, মন দিয়ে খাতা পেন নিয়ে বসে পড়াশোনা করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? যতবার তুমি প্রয়াস করবে ততবার তুমি সফল হবে, নাহলে কিন্তু এত টপিক এত বিষয়বস্তু মাথায় রাখতে পারবে না, তাই না? তাহলে মন দিয়ে তোমাকে পড়াশোনা করতে হবে। তাহলে স্টুডেন্টস আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো।